উম্মুল মাদারিসিল কওমিয়া ফি বাংলাদেশ, বাংলাদেশের ঐতিহ্যবাহী দ্বীনি ইদারা, বাংলাদেশের দারুল উলুম দেওবন্দ, ঐতিহ্যবাহী কওমি মাদ্রাসা দারুল উলুম হাটহাজারীর সামনে দাঁড়িয়ে
এই ভাই, এই একটু সরো, মোবাইল একটু বাদ
উন্মুক্ত বাতাসে আপনাদের সামনে আসার জন্য যে আল্লাহ তৌফিক দান করেছেন সেজন্য বলি আলহামদুলিল্লাহ।
এই পাশে চলে যান,
বাংলাদেশের
ঠিক আছে।
বুকের থেকে ইসলামের নাম ও নিশানা মুছে দেওয়ার জন্য ভারতে চক্রান্ত হয়েছিল। আমি যখন দেওবন্দের ছাত্র, সে সময় ভারতে একটা স্লোগান শোনা যেত, হিন্দু হিন্দি হিন্দুস্তান, জবন ভেজো পাকিস্তান, गो हमारी माता है तुम उसको खाता है, तुमको चाहिए पाकिस्तान या भेजेंगे कब्रिस्तान। গরু আমাদের মা, তোমরা তাকে জবাই করে খাও, তোমাদের হয়তো পাঠাবো পাকিস্তান, নইলে কবরস্থান। এই পরিকল্পনা নিয়ে ভারতে মুসলিমদের ঐতিহ্যবাহী বাবরি মসজিদ ধ্বংস করে তার স্থলে মন্দির তৈরি করেছে। বাংলাদেশের থেকে ইসলামকে ধ্বংস করার জন্য হাসিনা নামক এক নাস্তিক মুরতাদ জননীকে বসিয়ে দিয়ে শিক্ষা, সংস্কৃতি সব কিছুর মাধ্যমে আগ্রাসন চালিয়ে ইসলামকে ধ্বংস করার চেষ্টা করেছিল। এরপরে ওলামায়ে কেরামদেরকে এক এক করে বিভিন্ন অজুহাতে কারাবন্দী করেছিল। সাইদি সাহেবের সঙ্গে আমাদের রাজনৈতিক বা ভিন্ন মত থাকতে পারে, কিন্তু আমি বলি, আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন মনোমালিন্যতা চলছিল, সেই সময় রোমের সম্রাট আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পত্র লিখেছিল, আমি শুনেছি আপনার আমির আপনার প্রতি বিরাগ ভাজন, আপনি ইচ্ছে করলে আমাদের সাহায্য নিতে পারেন, আমরা আপনাকে সাহায্য করে আলীর জায়গায় বসিয়ে দিব। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্জে উঠে বলেছিলেন, ইয়া কালবার রুম, ওহে রুমের কুকুর, আমার আমিরের সঙ্গে দ্বিমত আছে বলে সেই সুযোগ নিয়ে যদি মুসলিম ভূখণ্ডের দিকে পা বাড়াতে চাও, আলীর পক্ষে যুদ্ধ করে সর্বপ্রথম যে লোকটা জীবন দিল সে হচ্ছে আমিরে মুয়াবিয়া। আমরাও বলতে চাই, ওলামায়ে কেরামদের মধ্যে বিভিন্ন মাসলাক বিভিন্ন মতভেদ থাকতে পারে, সেই সুযোগ নিয়ে যদি আর কোন আলেমের উপরে কোন অত্যাচার জুলুম করা হয়, বাংলাদেশের প্রত্যেকটা আলেম বুক উঁচিয়ে দিয়ে তারপরে ময়দানে অবতীর্ণ হবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর! বিশ্বের মুসলিম সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ, নারায়ে তাকবীর!
ফেরাউন সম্পর্কে আপনারা জানেন, ফেরাউন সম্পর্কে আল্লাহ তাআলা সূরা কাসাসের শুরুর দিকে বলেছেন, ইন্না ফিরাউনা আলা ফিল আরদ।
এই এই এ ভাই এই।
ফেরাউন মিশর ভূখণ্ডের একচ্ছত্র ক্ষমতার অধিকারী হয়েছিল, একক ক্ষমতা দখল করেছিল। এরপরে বলা আছে ওয়াজআলা আহলাহা শিয়া, ফেরাউন তার জাতিকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল, কেউ জঙ্গি, কেউ রাজাকার। বয়স বেশি হলে রাজাকার, বয়স কম হলে যদি জামাত শিবির করে তাহলে ভিন্ন, আর যদি তা না করে তাহলে জঙ্গি। এই জঙ্গি জঙ্গি নাটক করে পশ্চিমা বিশ্বকে দেখিয়ে দিয়েছিল, যদি বাংলাদেশ থেকে ইসলামকে ধ্বংস করতে হয় তাহলে হাসিনাকে দরকার। সেজন্য পশ্চিমা ইসলাম বিদ্বেষী দেশগুলোর থেকে কোটি কোটি ডলার নিয়ে এদেশের নাস্তিক মোরতাদেরা টাকার পাহাড় করেছিল আর ওলামায়ে কেরামদেরকে জেলে ভরেছিল। যার কারণে হেফাজতে ইসলামের শাপলা চত্বরে অনেক ভাইকে জীবন দিতে হয়েছে, হাজার হাজার আলেমদেরকে কারাবন্দী করা হয়েছিল। এতেও শেষ হয় নাই, এরপরে আবার মুসলিম জাতির ইমানকে উস্কানি দেওয়ার জন্য বাবরি মসজিদ ভাঙ্গার সেই মূল হোতা নরেন্দ্র মোদীকে বাংলাদেশে এনে মুসলমানদের ইমানকে ধিক্কার দিয়েছে সে। যখন ওলামায়ে কেরাম তার প্রতিবাদ করেছিল, ওলামায়ে কেরামদের বুকের উপরে গুলি চালিয়ে বাবরি মসজিদের নাস্তিক সেই হিন্দু নরেন্দ্র মোদী বাংলাদেশে এনেছিল। শুধু এ পর্যন্তই ক্ষান্ত হয় নাই, বাংলাদেশের মুসলিমদের ইমানকে চ্যালেঞ্জ করে তার বাপের জন্য আইন করেছিল, তার বাপকে গালি দিলে প্রথম 14 বছর, দ্বিতীয়বার গালি দিলে যাবজ্জীবন সাজা। আর যদি মুসলিম জাতির ইমানের স্পন্দন, ইমানের ভিত্তি আকায়ে নামদার তাজদারে মদিনা সরওয়ারে কায়নাত রাহমাতুল লিল আলামিনকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, কেউ গালিগালাজ করে, তাদেরকে নিরাপত্তা দিয়ে বিদেশে পাঠিয়ে দেয়। আর মুসলিমরা যারা ইমানদার, যারা প্রতিবাদ করে, তাদেরকে জেলে ঢুকিয়ে দেয়। এই অপরাধী আমাকে জেলে ঢুকানো হয়েছিল। কেন? আমি নাস্তিকদের বিরুদ্ধে লেকচার দিয়েছিলাম। আজকে হাটহাজারী মাদ্রাসার ছাত্র ভাইদেরকে বলছি, ভালো করে শুনে রাখো, কোরআন স্পষ্ট বলেছে, লাইন লাম ইয়ানতাহিল মুনাফিকুনা ওয়াল্লাযীনা ফি কুলুবিহিম মারাদুন ওয়াল মুরজিফুনা ফিল মাদিনা। আল্লাহ তাআলা বলছেন, মুনাফিক এবং যাদের অন্তরে ইসলাম বিদ্বেষী রোগ আছে, ওয়াল মুরজিফুনা ফিল মাদিনাতে, এবং মদিনায় যারা আল্লাহর নবীর নামে কটূক্তি করে, গল্প তৈরি করে, গুজব রচায়, এরা যদি বিরত না থাকে, আল্লাহ তাআলা বলছেন, লানুগরিয়ান্নাকা বিহিম, হে নবী, আপনাকে আমি তাদের বিরুদ্ধে উস্কে দিব, খেপিয়ে দিব, উত্তেজিত করে দিব। সুম্মা লা ইউজাবিরুনাকা ইল্লা কালিলা, অতঃপর তারা এখানে আর বেশি দিন থাকতে পারবে না। মালউনিন, যে কয়দিন থাকবে সে কয়দিনও থাকবে অপমানিত হয়ে, মালউন হয়ে। এরপরে শুনুন, কোরআনের রীতি হচ্ছে, কোরআনের নীতি হচ্ছে, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর পুরুষ হোক নারী হোক, ওদের হাত কেটে দাও। বা ফাকতাউ মারুফ না মাজহুল? মারুফ। তার মানে এটা করবে এমন লোকেরা যাদের জানা আছে, রাষ্ট্র করবে। সুতরাং চুরি করলে হাত কাটা দায়িত্ব আপনার আমার না, রাষ্ট্রের দায়িত্ব। আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা।